চেন্নাইয়ের এম চিদাম্বরম স্টেডিয়াম চিপকে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ ভারত। লক্ষ্য একটাই, প্রত্যেকটা ম্যাচই জিততে চাই। বাংলাদেশ ক্যাপ্টেন শান্তর বয়ান এটাই। অন্যদিকে দু হাজার এগারো সালে ভারতের হয়ে বিশ্বকাপ জেতা গৌতম গম্ভীরের কোচ হিসেবে এটি প্রথম টেস্ট। টাইগারদের বিপক্ষে সিরিজ দিয়েই লাল বলে নতুন যুগে প্রবেশ করছে ভারত। কোচ হিসেবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে দারুণ সফল গম্ভীর লাল বলে দলকে কিভাবে খেলাতে চান তা জানার আগ্রহ সকলেরই। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের এখন পর্যন্ত হওয়া দুই আসরেই ফাইনাল খেলেছে ভারত। এবারেও সবার আগে ফাইনাল নিশ্চিত করার দৌড়ে আছে ম্যান ইন ব্লুরা। বাংলাদেশের বিপক্ষে সিরিজে গম্ভীর কেমন cricket খেলাতে চান দলকে? ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে গম্ভীর জানান, খেলার ধরন নিয়ে বিশেষ কোনো ভাবনা নেই তার দলের, বরং জয়ের ধারা বজায় রাখাকেই গুরুত্ব দিচ্ছেন তিনি। গম্ভীরের মতে দল যেভাবে খেললে জেতে সেটি সেরা স্টাইল। চেন্নাইয়ের সিরিজ শুরুর আগে সংবাদ সম্মেলনে shanto বলেন, পাকিস্তানের বিপক্ষে আমরা খুব ভালো cricket খেলেছি। যেটা বললেন এটা আমাদের অনেক আত্মবিশ্বাস এনে দিয়েছে। এটা নতুন সিরিজ, ড্রেসিং রুমের বিশ্বাস, আমরা এখানেও খুব ভালো cricket খেলতে পারবো। আমরা ফল নিয়ে ভাবছি না, প্রক্রিয়াটা অনুসরণ করতে চাই। shakib এর ব্যাট থেকে রান আসবে বলেও মনে করেন shanto. এখন পর্যন্ত ভারতের বিপক্ষে তেরোটা টেস্ট খেলেছে বাংলাদেশ, এর মধ্যে এগারোটিতেই হেরেছে টাইগাররা, দুটি ম্যাচে ড্র হয়েছে। আর বর্তমান প্রেক্ষাপটে ভারতের মাটিতে টেস্ট জেতা যে কোনো দলের জন্যই অবিশ্বাস্য প্রাপ্তির মতো। অবিশ্বাস্য বলা মানে একটা পরিসংখ্যান দিয়ে দেওয়া যাক, যে কোনো ফরম্যাটে দেশ কিংবা বিদেশের মাটিতে ভারতের পারফরমেন্স দুর্দান্ত। কিছুদিন আগেই তারা টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে। লাল বলের ক্রিকেটে দু হাজার তেরো সাল থেকে হিসেব করলে চমকে যেতে হবে যে কাউকে। এই সময়ের মধ্যে ঘরের মাঠে মোট একান্নটি টেস্ট খেলে ভারত জয় তুলেছে চল্লিশটাতেই, পরাজয় হয়েছে মাত্র চার টেস্টে, ষাটটা টেস্টে ম্যাচ ড্র হয়েছে। গম্ভীর বলেন, দেখুন, আমি সবসময় বিশ্বাস করে এসেছি সেটাই সেরা স্টাইল, যে স্টাইলে খেললে দল জেতে। আমরা সেই দল হতে চাই যারা সব পরিস্থিতিতে মানিয়ে নেয় এবং দ্রুত সব কিছু রপ্ত করে। আমরা ম্যাচের অবস্থা ও কন্ডিশন বুঝে খেলতে চাই এবং উন্নতি করতে চাই। বাংলাদেশ দল সদ্যই পাকিস্তানকে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করে ভারতের বিপক্ষে খেলতে গেছে। পাকিস্তানকে হারানোয় টাইগারদের অভিনন্দনও জানান গম্ভীর। টাইগারদের প্রতি সম্মান থাকলেও ভয় পাচ্ছেন না ভারতের এই নতুন কোচ। তিনি বলেন, আমরা কাউকে ভয় পাই না, কিন্তু সবাইকে সম্মান করি। আমি এটা খুব করে বিশ্বাস করি, আমরা বাংলাদেশকে সম্মান করি। প্রতিপক্ষ বাংলাদেশ দলের খেলোয়াড়দেরও প্রশংসা করে ghambhir বলেন, বাংলাদেশের বেশ কিছু অভিজ্ঞ ক্রিকেটার আছে, shakib এর অভিজ্ঞতা আছে, মুশফিকেরও খুব ভালো বোলিং আক্রমণও আছে, মেহেদিও আছে। বুঝতেই পারছেন বাংলাদেশের প্রতিভা আছে। তবে আমাদের জন্য প্রথম বল থেকে সতর্ক থাকতে হবে। যে কোনো ফরম্যাটেই দেশ কিংবা বিদেশের মাটিতে ভারতের পারফরমেন্স এখন দুর্দান্ত। চেন্নাই চিপকে বাংলাদেশ ভারতের প্রথম টেস্ট শুরু হবে সকাল দশটায়।